সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজের বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ এটা দেখেছে দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাস চাঁদাবাস আবার খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোনো কারণ নয় যদি অস্বীকার করে বিনাকিয়ার ইলিয়াসকে কনক সার্ভারকে গালাঘালি করেন আপনার ড্যামেজ হবে যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট দ্বারামও করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের পোষ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপি কে তারাই মনে হয় করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলে এই বেটা চাঁদা দে একদিন আওয়ামী লীগকে দিছে যে এখন আমাকে দে চাঁদা দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায়ে তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে যে সভাপতি বা তার লোক যারা এসে চাঁদা নেই চিন্তা করেন একটু চোখ বন্ধ যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে কিছুটা আপনার যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কিভাবে মারল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীকা সারের যেই ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাগ করা হয়েছে এই ড্রাগ এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্রাগ করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করা আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য শুনে দিয়ে লোক তো আমরা আপনি সুস্থ থাকেন কিভাবে। যেমন একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানও ছিলাম আমি রাবের সাথে তো ওদের জিজ্ঞেস করলাম যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কীভাবে তো বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্র্যাড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা হয় নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো চার্জদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দেওয়া থ্রেট করা জামিন বাতিল করা হয় ইস্ট্রা অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনিয়ন সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো দিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর আরো অনেক ঘটনা ঘটেছে কয়েকদিন পরপর বন্যা বয়ে যাচ্ছে পর বন্যা যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় বয়ে সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসত আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়ি হয় তো কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামরাকামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকানদার নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এলাকায় তুই ভাঙ্গি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসত পত্রিকাতে যে বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দুই দলের সংঘর্ষে বা আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিডফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদা বাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হবে এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগে